Hi viewers, welcome to my channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সামনে, ওয়েস্ট বেঙ্গল এসএসসির গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম, একাদশ, দ্বাদশ সকল তথ্য নিয়ে বঞ্চিত চাকরি প্রার্থীদের যে মামলা ডিভিশন বেঞ্চে, সেই মামলা নিয়ে নানান প্রশ্ন উঠে উঠে এসেছে। তো চলো জানি, ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করবে, একটু লং হচ্ছে, তোমরা শুনলে গেলে অনেকটা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, তোমাদের অনেকটা কাজে দিবে। তো প্রথমে বলবো ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করবে। তো চলো জানি কী রয়েছে সেই তথ্যগুলো। ওয়েস্ট বেঙ্গল এসএসসির নিয়োগ দুর্নীতি মামলা নিয়ে উত্তরপত্রের তথ্য নিয়ে আবার প্রশ্নের মুখে এসএসসি। শিক্ষক এবং শিক্ষাকর্মী নিয়োগ মামলায় ফের প্রশ্নের মুখে স্কুল সার্ভিস কমিশনের এসএসসি অবস্থান। নিয়োগ পরীক্ষার নথি তাদের নেই বলে এতদিন এসএসসি দাবি করেছিল, তাকে বুধবারে প্রশ্নের মুখে ফেলে দিয়েছেন বঞ্চিত চাকরি প্রার্থীর আইনজীবীরা। যার পরিপ্রেক্ষিতে এসএসসির উদ্দেশ্যে বিচারপতি দেবাংশু বসাকের মন্তব্য, আর কত ভুল করবেন, দু হাজার চব্বিশ সালে এসেও ভুল করছেন। এদিন মামলার শুনানিতে বঞ্চিত চাকরি প্রার্থীর অনিন্দিতা বেরার আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সুদীপ্ত দাশগুপ্ত এবং বিক্রম বন্দ্যোপাধ্যায়ের একটি নথি পেশ করে জানান যে সম্প্রতি সম্প্রতি তাদের মক্কেলকে উত্তরপত্রে প্রাপ্ত নম্বর জানিয়েছে এসএসসি এবং সেখানে এসএসসি বলেছিল যে তাদের কাছে যে তথ্য আছে তার ভিত্তিতে এই তথ্য জানানো হয়েছে। তাহলে প্রমাণ হয় যে আর তাদের কাছে উত্তরপত্র ও মার্কশিট ছিল। এরপরে বিচারপতি বসাক বলেন, এটা তো এসএসসি কোর্ট কোর্টকে বলেনি, তারা বলেছে যে যেসব তথ্য এনওয়াসএসের বেসরকারি সংস্থা নাইসের কাছে আছে। যদিও এসএসসি আরও দাবি করেন তারা সিবিআইয়ের কাছ থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে বলেছে। সূত্রের খবর অনুযায়ী এমন আরও অনেক এই এমন উত্তর দিয়েছে এসএসসি। আদালতের বাইরে তার এক বঞ্চিত চাকরি প্রার্থী নাসরিন খাতুনের আইনজীবী ফিরদৌস শামীমের দাবি, তার মক্কেলকে এমন উত্তরপত্র তথ্য জানিয়েছিল এসএসসি। আইনজীবীর একাংশের পর্যবেক্ষণ, এদিন যে তথ্য কোর্টের সামনে এসেছে তাতে এই মামলা ফের একটি নতুন মোড়ে এসে দাঁড়িয়েছে। এসএসসির মাধ্যমে শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগের সব মামলার বর্তমানে শুনানি হচ্ছে বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাবর রশিদের ডিভিশন বেঞ্চে। ডিভিশন বেঞ্চ আগেই নির্দেশ দিয়েছে যে সিবিআইকে হার্ড ডিস্ক থেকে প্রাপ্ত তথ্য পেশ করতে হবে। তবে এদিন সিবিআইয়ের তরফে ডেপুটি সলিসিটর জেনারেল বিপ্লব ভট্টাচার্য জানান যে ওই তথ্য হায়দ্রাবাদের কেন্দ্রীয় ফরেন্সিক ল্যাবের গিয়েছে এবং তারা জানিয়েছে প্রচুর তথ্য উদ্ধার করতে হচ্ছে, তাই সময় সাপেক্ষে। তবে উনত্রিশে জানুয়ারির মধ্যে সেই সব তথ্য এসে যাবে আশা করছেন। কোর্ট জানিয়েছেন আগামী পাঁচই ফেব্রুয়ারি মামলার শুনানি হবে। গাজিয়াবাদ থেকে উত্তরপত্রের তথ্য ভর্তি যে হার্ড ডিস্ক সিবিআই উদ্ধার করেছিল তা এবং বিস্তারিত হলফনামায় সিবিআইকে কোর্টে পেশ করতে হবে। ওই মামলার আর কোনো বক্তব্য থাকলে তা পেশ করতে পারবেন। চাকরি প্রার্থীরা চাইলে কোর্টে এসে নিজেদের উত্তরপত্র যাচাই করতে পারবেন। অতএব উত্তরপত্রের সঙ্গে হার্ড ডিস্কও তারা সম্পূর্ণ কোর্ট জমা দিতে। ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন পাঁচই ফেব্রুয়ারি সেই শুনানি হবে এবং দেখা যাক পাঁচই ফেব্রুয়ারিতে কী তথ্য উঠে আসে।